নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, আমাদের ছোট্ট গোপুসোনার জন্মদিন। তো যাই হোক, আজকে আমাদের সবারই খুবই একটা আনন্দের দিন, তো এই জন্য একটু মোছামুছি হচ্ছে। এদিকে আমার সমস্ত কাজ হয়ে গেছে, তো ভাবলাম সকাল সকালে আজকে ঘরগুলাকে মুছে নিই। দেখো, পুজো করি আর না করি গোপালের, তো ঘর বাড়ি তো পরিষ্কার করতে হবে বলো। তো অনেক বাড়িতেই গোপু সোনার, ছোট্ট গোপু সোনার পুজো করে, তো আমি গোপাল সোনার পুজো করি না, তো রাধাকৃষ্ণর পুজো করি। যাই হোক, তো একই তো গোপাল সোনা যে কৃষ্ণ সে একই। তো যাই হোক, ছোটোবেলার যে রূপ, তো সেই মানে খুব ভালো লাগে সন্তানের মতোই করে ছোট্ট গোপুসোনাকে লালন পালন করে সেবা দেয়, তো ভালোই লাগে। কিন্তু কি বলতো, আমারও ইচ্ছা আছে, কিন্তু ইচ্ছা থাকলেও অনেক সময় উপায় হয় না, কারণ বাড়িতে মায়ের মন্দির আছে, সেখানেও সময় দিতে হয়, আর ঘরে যে মন্দির আছে রাধাকৃষ্ণ রাধাকৃষ্ণ আছে, সেখানেই সেবা দিই প্রতিদিন, লক্ষ্মী গণেশ। তো যাই হোক, এই জন্য সময় হয়ে ওঠে না। তো দেখি পরবর্তীকালে যদি পারি, সময় হোক, একটু বাচ্চাগুলো বড় হোক তারপরে। দেখো ঘর বাড়ি পুরো পরিষ্কার করে নিয়েছি, আর উঠান আমি লেপে নিয়ে যাই হোক, গোবরের ছড়া দেওয়া হয়েছে, লেপবো না। তো চলো, আজকে রাজদীপ যাবে ওর বন্ধুর বাড়িতে পাশেই, তো ওর বন্ধুর বাড়িতে রাধা এই দেখো বলতে বলতে চলেও আসছে, যদিও আমি এখন আসিনি, আমি পরে আসছিলাম। তো দেখো এই আমাদের ছোট্ট গোপু সোনার দোলনা কত সুন্দর করে সাজিয়েছে, আর সিংহাসনে বসে আছে গোপু সোনা। আর গোপু সোনা তো মনে মনে হাসতেছে, কি বলবো, এত লোকজন তার জন্মদিনে আসছে সবাই, বাচ্চারা যেমন খুশি হয় না জন্মদিনে অনেক লোক মানে লোকজন আসে, মানে কত খুশি হয় তারা। তো এখানে দেখো, তো কি বলবো, এটা মামির বাড়িও বলবো বা রাজদীপের বন্ধুর বাড়ি, যেটাই হোক মামির বাড়ি রাজদীপের বন্ধুর বাড়ি বাড়ি আমার মানে আমি মামি বলি, পাশেই যেহেতু বাড়ি মামি বলি, মামা মামি, তো রাজদীপের বন্ধুর বাড়ি। তো এখানে দেখো সবাই রেডি করতেছে ছোট্ট গোপুসোনাকে, আর রাতে কীর্তন হবে। তো এই যখন মামি মানে হাসতেছে, মামির ছোট্ট ছেলের হচ্ছে জন্মদিন আজকে, তো এই জন্য হাসতেছে। তো রাজদীপকে বলছিলাম যে যখন যাবি একটু মোবাইলটা নিয়ে যাস, তো শ্যুট করে নিয়ে আসিস ছোট্ট গোপুসোনার জন্মদিনে, মানে যতটুকুনি যেভাবে পারবি তো সেইভাবে। তো দেখো, তো ও বেশিক্ষণ থাকেনি, নয়টা সাড়ে নটার মধ্যে বাড়ি চলে গেছে, আর রাতে কীর্তন হয়েছে, তো অতক্ষণ ও থাকেনি। তো দেখো মানে গোপুসোনাকে স্নান করানো আরও যা যা নিয়ম আছে, মানে আমি তো জানি না অতটা, তো সব কিছু কাজ কিন্তু হয়ে গেছিলো, তারপরে ও গেছে। তো দেখো আমাদের ছোট্ট গোপুসোনা খিলখিল করে হাসতেছে, সবার দিকে চাই আছে, কি সুন্দর লাগছে, আর দেখে না কি ভালো লাগে বলো। আর এই দেখো কীর্তনে রাজদীপ থাকেনি, ও তাড়াতাড়ি বাড়ি চলে গেছে কীর্তন শুরু হওয়ার পরপরই। তো দেখো কত লোকজন আসছে, কত আনন্দ হচ্ছে, এখানে কীর্তন হচ্ছে গোপুসোনার জন্য। তারপরে বারোটার দিকে ভোগ দিবে। তো এই দেখো ওই যে মামি বসে আছে ওখানে, আর এই দেখো এখানে কীর্তন হচ্ছে, মানে কি বলবো, আমাদের বাড়ি থেকেই শোনা যায়। আর আমি এই সময়টা না রান্না করছিলাম, তো এই জন্য আসতে পারিনি আমি এই সময়টা। কত লোক এখানে বসে আছে, সবাই কীর্তন শুনতেছে, ভালো লাগে বলো কীর্তন শুনতে। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক।